এই দুইটা মেয়েরে আসলে বলবো যে আপনাদের সাথে একটা সেলফি তোলা যায় নাকি, আর দেখি ওদের ফোন নাম্বার নেওয়া যায় নাকি, ঠিক আছে? দেখি যায় কথা বলে, দেখে আসলে ওরা কীরকম রিয়েক্ট করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি মোহাম্মদ রাজু। আজকে আছি হচ্ছে রাজার বাড়ি বেড়াইতে। দেখতে পাচ্ছেন আমরা রাজার বাড়িতে আছি। এটা হচ্ছে সাভার, সাভার এটা রাজার বাড়ি। দেখতে পাচ্ছেন সব জায়গায় কিন্তু বিল্ডিং উঠানো হয়েছে। আর এখানে কিন্তু এই যে জায়গাটা এভাবেই পড়ে আছে, এই যে রাজার বাড়ির যে এইটা দেখেন, এখানে কিন্তু বিকাল হলে অনেক মানুষ ঘুরতে আসে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু এখানে বিকাল হলে ঘুরতে আসে। আর এখানে এই দেখেন, এখানে দুইটা মেয়ে আছে। এই দুইটা মেয়েরে আসলে বলবো যে আপনাদের সাথে একটা সেলফি তোলা যায় নাকি, আর দেখি ওদের ফোন নাম্বার নেওয়া যায় নাকি, ঠিক আছে? দেখি যায় কথা বলে, দেখে আসলে ওরা কীরকম রিয়েক্ট করে, ঠিক আছে? আসলে ভয় পাইতেছি কীরকম আসলে কি বলবে। আসসালামু আলাইকুম, হ্যালো,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপা? আপনাদের সাথে একটু সেলফি নেওয়া যাবে? একটা সেলফি নেই? হ্যাঁ,
আমরা যাত্রার সাথে সেলফি তুলি না কারোর।
যার সাথে সেলফি তোলেন না? আপনাদের তো মনে হইতেছে আপনারা অনেক ভালো মানুষ, আপনাদের সাথে একটু সেলফি নিতাম। আমি একটা ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটার ফেসবুক এবং ইউটিউবের, আপনাদের সাথে একটু সেলফি নেই। হ্যাঁ, সেলফি প্লিজ, স্মাইল। এই দেখি, যাক আপনারা অনেক ভালো, আপনার বলার সাথে সাথে আপনারা আমার সেলফি নিলেন, যাক অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আপা আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি কি সিঙ্গেল নাকি মিঙ্গেল? হ্যাঁ,
না, পাত্র খুঁজতে আসছি এখানে।
পাত্র খুঁজতে আসছেন, পান নাই?
হ্যাঁ, দেখতেছি আশেপাশে পাওয়া যায় নাকি।
হ্যাঁ, আমার দেখে পছন্দ হয়, আপনার নাম্বার দেওয়া যাবে? হ্যাঁ
নাম্বার তার মোবাইল কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার, মোবাইল কিনতে হবে। এই যে আপনার হাতে দেখতেছি মোবাইল, এই যে সিম নাই, সিম ছাড়া, সিম ছাড়া
এটা সিম নাই, নাম্বার নাই, নাম্বার একটা কিনতে হবে, তারপর দেব।
ও নাম নাম্বার কিনতে হবে, কি বলেন?
আপনি যদি একটা সিম কিনে দিতেন তাহলে তো।
সিম, আপনি কি ভোটার আইডি কার্ড নাই? সিম, আচ্ছা একটু বলি, কথা বলে।
হ্যাঁ, হাত পা লম্বা হয়েছে দেখা গিয়া আমার বয়স হয়েছে নাকি ভোটারের।
হ্যাঁ আচ্ছা একটু কথা বলে। হ্যাঁ, এখানে একটু বসলাম নাকি সমস্যা আছে? হ্যাঁ সমস্যা হবে কেন?
সমস্যা তো হবেই। আপনি একটা সিঙ্গেল ছেলে আমাদের পাশে এসে বসতেছেন, তো আমাদের প্রবলেম না?
আমার কি দেখে মনে হয় সিঙ্গেল? হুম,
আপনার তো এখন দেখছি সিঙ্গেল, আপনি আসলে অরিজিনালি সিঙ্গেল কিনা কেমন
ও তাই। আসলে এখানে ঘুরলাম, ঘুরে দেখলাম অনেক কিছু ভালোই। যাক, রাজার বাড়ি এখানে অনেক সুন্দর জায়গা। আসলে ঘুরলাম। তাহলে আমার ফোন নাম্বারটা দিয়ে দেই আপনার কাছে। হ্যাঁ, কি
ভাই সেলফি তুলছেন, কথা বলছি, তা তো হয় নাই। আপনার আবার ফোন নাম্বার লাগবে কেন?
ফোন নাম্বার যদি নিতাম, নিয়ে নিতে চাইতেছি, যদি একটু কথাবার্তা বলতাম যে আপনি কিরকম আসলে।
সেলফিতে কথা বলতে ইচ্ছা, আপনি এই জায়গায় চলে আসেন, আমরা মাঝে মাঝে এখানে আসি।
আপনারা কি সবসময় এখানে থাকেন,
হ্যাঁ, মাঝে মাঝে আসি ঘুরতে।
ঘুরতে আসেন না? ও, আপনি কি বিয়ে শাদী হয়েছে? আপনি কি বিয়ে শাদী হয়েছে আপু?
দুইটা হয়েছে, আরেকটা করবো ভাবছি।
ও, দুইটা হয়েছে, আর একটা করবেন। আচ্ছা, এটা তো, এটা কে হয় আপনার? এটা কে হয়?
এটা আমার ভাগ্নি।
হ্যাঁ, ভাগ্নি। ও, এর জন্য ছোট তো, ওর জন্য ওর সাথে বেশি কথা বলতেছি না। তাহলে তো এটা আমাদের যদি দুজনের লাইন গেট হয়ে যায় তাহলে তো এটা কি হবে আমাদের আম্মু নাকি? হ্যাঁ আম্মু, তুমি তো মাশাআল্লাহ অনেক সুন্দর, রাজার বাড়ি আইছো তো রাজকন্যার মতন চেহারা তোমার। যাক, দোয়া করি একটা কোনো এক রাজ্যের রাজার সাথে যিনি তোমার বিয়ে হয়ে যায়, ঠিক আছে?
রাজার সাথে না, রাজপুত্রের সাথে।
ও রাজপুত্রের সাথে, sorry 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 sorry.
রাজা তো মরে গেছে, এত বুদ্ধি নাই হয়তো।
আচ্ছা, আসলে আপনাদের দেখে মানে আমার জ্ঞান বুদ্ধি সব কোথায় যেন গেল, ঠিক আছে, সবকিছু ভুলে যাইতেছে, মাথার তার তার সব ছিঁড়ে যাইতেছে মনে হচ্ছে। আচ্ছা, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়ে দেন। যাই যাক, আপনারা অনেক ভালো। একটু দুষ্টমি করলাম, কিছু মনে করেন না, দুষ্টমি করলাম, আসলে এগুলা কিছুই না, আমি হলো কন্টেন্ট বানানোর জন্য দুষ্টমি করলাম, কিছু মনে করেন না।
আপনিও অনেক ভালো।
আম্মু টাটা দিয়ে দাও, আপা টাটা দিয়ে দেন, কিছু মনে করেন না, আমি এমনি কিন্তু আপনাদের বললাম মস্কারি করে।
হ্যাঁ, বুঝতে পারছি।
আল্লাহ হাফেজ।